হলদিয়া উন্নয়ন ব্লকের বিজয়া সম্মেলনে উপস্থিত থেকে তৃণমূল জেলা সভাপতি সুজিত রায় কি বললেন শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। হলদিয়া উন্নয়ন ব্লকের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলন শুরু হয় বাড়বাজিতপুর বালিকা বিদ্যালয়ে। চোদ্দোই অক্টোবর বিকেল তিনটে থেকে শুরু হয় হলদিয়া উন্নয়ন ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, হলদিয়া উন্নয়ন ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি অশোক মাইতি, যুব সভাপতি যশোরাজ ব্রহ্মচারী, তৃণমূল কংগ্রেস হলদিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা ঘড়াই প্রধান, সহসভাপতি শ্রীকান্ত মাইতি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস জেলা তৃণমূল সভাপতি সুজিত রায়। তিনি কি বললেন?
বলছে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার পঞ্চায়েত সমিতি চালাচ্ছে মেঘনাথ পাল। কে মেঘনাথ পাল? না, মেঘনাথ পাল তৃণমূল কংগ্রেসের থেকে নিজের ফর্ম সার্টিফিকেট বইয়ে জমা দিয়ে তমলুক ল্যান্ড ব্যাংকে শুভেন্দু অধিকারীর হাত ধরে চাকরি পেয়েছে। মেঘনাথ পালের এক ভাই তমলুক ঘাটাল ব্যাংকে চাকরি করে, ভাইপো তমলুক ঘাটাল ব্যাংকে চাকরি করে, মেয়ে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেনি, নন্দীগ্রাম সতীনাথ কলেজে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার আগে অ্যাসোসিয়েট লেকচারার হিসাবে দিব্যেন্দু অধিকারী তত্ত্বাবধানে তিনি চাকরি পেয়েছেন। সেই মেঘনাথ পাল নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছে তৃণমূল কংগ্রেস চোর, মমতা বন্দ্যোপাধ্যায় চোর। যে তৃণমূল কংগ্রেসকে ভাঙে চুরি করে চাকরি করে মহামান্য হাইকোর্ট অপসারণ করেছে, তিনি বলছেন তৃণমূল কংগ্রেস চোর। তাই আমি আমার সামনে যে সমস্ত মা বোন উপস্থিত আছেন, আমি তাদের বলবো বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।